এই সৈনিকটা খুবই অদ্ভুত ছিল। যখনই সে গুলি চালায়, শত্রুর জায়গায় বন্দুকে মেরে দেয়। কমান্ডার মনে করে সম্ভবত সে বন্দুক চালাতে জানে না। তখন সৈনিক জানায়, এটা আমার বন্দুক না। কমান্ডার বলে, একজন দক্ষ সৈনিকের জন্য বন্দুকটা বড় কথা না। কমান্ডার নিজেই বন্দুক নিয়ে গুলি চালাতে যায়, কিন্তু তার গুলিও লক্ষ্যভ্রষ্ট হয়। তখন সে খেয়াল করে বন্দুকটা একটু বাম দিকে বাঁকা ছিল। তখন সে জিজ্ঞেস করে, এই বন্দুকটা কার? একজন সৈনিক বলে, এটা আমার। কমান্ডার প্রশ্ন করে, তুমি এতে পরিবর্তন কেন করেছ? সৈনিক বলে, আমি চাই না শত্রুরা এটা সঠিকভাবে ব্যবহার করতে পারুক। কমান্ডার বলে, তুমি একজন স্নাইপার, তোমার তো খুব নির্ভুল শুটিং গানের দরকার। সৈনিক উত্তর দেয়, এই বন্দুক দিয়েই আমি খুব ভালো নিশানা করতে পারি। তখন কমান্ডার সৈনিককে 200 মিটার দূরে চলন্ত লক্ষ্যবস্তুতে গুলি চালাতে বলে। সৈনিক সঙ্গে সঙ্গে সেটিতে আঘাত করে। এরপর কমান্ডার চ্যালেঞ্জ বাড়িয়ে দেয়। এবার লক্ষ্যবস্তু ছিল 400 মিটার দূরে। সৈনিক এবারও নিখুঁতভাবে সেটি ভেদ করে। এরপর 700 মিটার দূরে একটি হেলিকপ্টারে থাকা শত্রুকে টার্গেট করতে বলা হয়। সৈনিক তখন নিজের শুটিং পজিশন বদলায়, বাতাসের গতি পরিমাপ করে, ফ্রন্ট সাইট অ্যাডজাস্ট করে এবং নিখুঁতভাবে লক্ষ্যভেদ করে। সবশেষ লক্ষ্যবস্তু ছিল 1000 মিটার দূরে একটি চলন্ত ট্যাঙ্কে থাকা শত্রু। কমান্ডো ট্যাঙ্কটি দ্রুত গতিতে চালানোর নির্দেশ দেয়, যাতে গুলি করা আরও কঠিন হয়ে যায়। তখন সৈনিক নিজের মুখে একটি ছোট খড়ের টুকরো রাখে, ট্যাঙ্কে থাকা পুতুল লক্ষ্য করে গুলি করে এবং গুলি একেবারে নিখুঁতভাবে গিয়ে পুতুলে লাগে। শেষে কমান্ডারও সৈনিকের ক্ষমতা স্বীকার করে নেয়।